এইখানে যা দেখা যাচ্ছে এইগুলো কিন্তু সব ফ্রেশ পাস্তা, একটাও কিন্তু ফ্রোজেন না। তো এই পাস্তাগুলো না অনেক বেশি মজা হয় এবং খেতেও অনেক ভালো লাগে। তো এই পাস্তাগুলো আসলে আমার কাছে দেখতে যেমন ভালো লাগে, যেমন এই যে এই পাস্তাটা আমি একটু দেখাই, এটা কিন্তু একদমই কাঁচা আর কি, এটা শুধু আপনি বাসায় নিয়ে রান্না করবেন। এবং এই জিনিসগুলো না আমার কাছে খুবই ভালো লাগে। এই একটা সাইড পুরাটাই হচ্ছে পাস্তার জন্য বরাদ্দ, মানে সব ফ্রেশ পাস্তা, একটাও কিন্তু ফ্রোজেন না, যেমন মাত্র এসেছে এরকম। এবং এগুলো কিন্তু ডেট খুবই কম থাকে, হয়তোবা দুই দিন তিন দিন এর বেশি কিন্তু থাকে না। তো হয়তোবা কয়েকটা কয়েকটা আছে, কিন্তু খুব কমগুলাই একদম কম ডেটে আর কি দেয়া। আর এইখানে পাস্তাগুলো যেমন সুন্দর দেখতে, খেতেও মজা। যেমন এই পাস্তাটার ভেতরে কিন্তু চিকেন দেয়া আছে এবং কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়ে ওরা আসলে বানিয়েছে পাস্তাটা সব কিন্তু উপরে লেখা আছে। তবে এখান থেকে পাস্তা নিতে হলেও আমাদেরকে অনেক বেছে নিতে হয়, কারণ হচ্ছে যে অনেক কিছুতেই আপনার অ্যালকোহল থাকে, এর জন্য আমাদেরকে বেছে বেছে নিতে হয়। তো আরিশের বাবা ওইদিকে দেখছিল যে কোন পাস্তাটা নেওয়া যায়।
এবং
এখানে চিকেন দেয়া যে পাস্তাগুলো ছিল ওইগুলো তো আসলে আমরা নিতে পারি না, কারণ এখানে নাকি চিকেনটা ওইভাবে খাওয়া যায় না, বিশেষ করে আমরা যারা মুসলিম আছি তারা তো অবশ্যই না। কিন্তু এইখানে যে পাস্তাগুলো ছিল মানে অধিকাংশ পাস্তার মধ্যেই আসলে চিকেন দেয়া ছিল, এর জন্য এই পাস্তাগুলো আসলে আমি নিতে পারিনি। এই যে এই পাস্তাগুলোও না অনেক ভালো ছিল, দেখতেও সুন্দর, আসলে এত ভালো লাগে আমার কাছে এগুলা দেখতে।
এই
এগুলা দেখলে আমি আসলে চিন্তা করি যে ইতালিতে এত বয়স্ক বয়স্ক মানুষ যে আছে, ওরা আসলে মনে হয় এই ধরনের ফ্রেশ যে খাবারগুলো হয় এইগুলা খায় বিধায় মনে হয় ওরা এত সুস্থ থাকে। এবং এই দেশের যে বয়স্ক মানুষগুলো থাকে না, ওরা এত স্ট্রং, মানে এটা আসলে আপনি না দেখলে হয়তো বা বুঝবেন না। আর অনেক বয়স্ক মানুষ ইতালিতে, এবং ওরা নিজেরা নিজেরা বাজার করতেছে। যেমন আমি যখন এই সুপার শপে ঢুকি তখন আমার সাথে কয়েকজন বয়স্ক মানুষ ই করছিল, মানে ঢুকেছিল, ওরাও মানে রীতিমতো দাঁড়াতে পারছিল না, হাত পা মানে মোটামুটি কাঁপাকাঁপি শুরু করে দিছে, কিন্তু তারপরে ওরা নিজের কাজ নিজে করতেছে এইরকম। আসলে এইগুলো দেখলে না আমি অনেক অবাক হই আর কি। তো আমি আসলে তখন চিন্তা করি যে আসলে ওরা যেই ধরনের ফ্রেশ খাবার খায় এবং মশলা ছাড়া খাবার খায়, এর জন্যই হয়তো বা ওরা অনেক বেশি সুস্থ থাকে এবং বেশি ফিট থাকে, কিন্তু আমরা তো আসলে ওই কাজগুলো করি না। তবে বাঙালিদের জন্য সবচেয়ে বেশি সমস্যাই হচ্ছে মশলা, আমি যতটুকু বলবো, কারণ আমি এই জিনিসটা ইদানিং খুব বেশি ফেস করতেছি। কারণ যেহেতু মাঝখানে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, হসপিটাল পর্যন্ত যেতে হয়েছিল আমাকে, তো ডাক্তার আমাকে রীতিমতো মানা করে দিয়েছে কোনো ধরনের মশলা খেতে। কিন্তু আসলে অভ্যাস ভয়ানক জিনিস, একটা কথা আছে না। তো আমি আসলে কোনোভাবেই মশলা ছাড়া খাওয়াটা কন্টিনিউ করতে পারছিলাম না বা পারছি না। তো আজিশার বাবা যখন বাসায় থাকে তখন ও আমাকে অনেক কেয়ার করে খাওয়ায়, যেটা আমার নিষেধ সেটা আমি আসলে ও আমাকে দেয় না কোনোভাবেই।
কিন্তু
তো ও যখন আসলে বাসায় থাকে না আমি অনেক বেশি চোরামি করি খাওয়া নিয়ে, ডাক্তার আমাকে যেটা নিষেধ করছে সেটা আমি আসলে খেয়ে ফেলি। এই হচ্ছে আমার অবস্থা, মশলাটা কোনোভাবেই ছাড়তে পারছি না। আর সবচেয়ে বড় একটা কথা, হচ্ছে যে মশলার জন্যই আমি অসুস্থ হয়ে গেছি, এটা হচ্ছে আরেকটা কথা। ডাক্তার আমাকে বারবার মানা করার পরেও আমি কোনোভাবেই ছাড়তে পারছি না। তো এই জিনিসগুলো দেখলে আমার কাছে অনেক ভালো লাগে যে আসলে ওরা কত ফ্রেশ খাবার খায়, এর জন্যই আসলে ওরা অনেক বেশি সুস্থ থাকে। ডাক্তার আমাকে রীতিমতো বলেই দিছিল যে তুমি যতদিন মশলা খাওয়া না ছাড়বা ততদিন আসলে তোমার যে সমস্যা সেটা সমাধান হবে না। তো আমি আসলে কোনোভাবেই পারছি না, তারপরও চেষ্টা করছি হয়তোবা অল্প অল্প করে কমিয়ে একদম ইতালিয়ানদের মতো খাওয়া শুরু করে দেবো ইনশাল্লাহ। কারণ সুস্থ তো থাকতেই হবে, আমার বাচ্চার জন্যে, আমার বাবা মার জন্যে, আমার শ্বশুর শাশুড়ির জন্যে তো আমাকে ভালো থাকতেই হবে, কারণ তারা অনেক বেশি টেনশন করে আমি একটু অসুস্থ হয়ে গেলে। আর এই পাশটাতে না এইগুলো ছিল সব পিৎজা, কিন্তু এই পিৎজাগুলো আসলে কোনোভাবেই খাওয়া যাবে না, কারণ প্রত্যেকটাতেই মাংস অ্যাড করা আছে। এর জন্য আমি এখন পর্যন্ত একটা পিৎজাও এইখান থেকে নিয়ে খেতে পারিনি, কিন্তু মানে দেখে মনে হয় যে অনেক বেশি ইয়াম্মি হবে এইরকম। আর এইগুলোও সব ফ্রোজেন খাবার আর কি, নুডলস রান্না করা, এগুলো কিন্তু সব ভিতরে রান্না করা আছে মোটামুটি গুলাই। তো এই জিনিসগুলো আমার দেখলে অনেক ভালো লাগে। তো এই ছিল ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে আমার শেয়ার করা। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।